হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পৃথিবীর শ্রেষ্ঠতম সতীসাধ্বী নারী উম্মাহাতুল মুমিনিন, তার বিরুদ্ধে যে মিথ্যা প্রোপাগান্ডা তারা ছড়িয়েছিল, এটি কত বড় জঘন্য, কত বড় ক্ষমার অযোগ্য অপরাধ। তারপরও তারা ছড়িয়েছিল এই কারণে যে মুসলমানদের চরিত্রে কালিমা লেপন করতে না পারলে আমরা বিজয়ী হতে পারবো না। তাদের উত্তম চরিত্রের মাঝে কালিমা লেপন করতে হবে। ছাড়াও অপপ্রচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ওসামা ইবনে জায়েদের বিধবা স্ত্রীকে বিয়ে করলেন, এটিও আরেকটি অপপ্রচার, জোরে সোরে চালাও। তার মানে তাদের লক্ষ্য ছিল মুসলমানদের নৈতিক এবং এই চারিত্রিক শক্তিকে বিনষ্ট করা, মুসলমানদের ঐক্যকে বিনষ্ট করা। যদি এটা সম্ভব হয় তাহলে ভবিষ্যতে মুসলমানদেরকে রোধ করা সম্ভব হবে, তা না হলে কোনোভাবেই এটা সম্ভব হবে না। তাদের এই পরিকল্পনা বাস্তবায়নে কাজে লাগিয়েছিল কাদের, বলেন একটু? আপনারা তো ওয়াজের মাহফিলে শুনতে চান না? হ্যাঁ, কাদের কাজে লাগাইলো? মুনাফিকদেরকে কাজে লাগিয়েছিল। ইহুদিরা এই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পাবে না, কথাও না। খ্রিস্টানরা তো যাওয়ার কথা না, মুশরিকরাও যেতে পারবে না। তাহলে গেল কারা? মুনাফিকদের। মুনাফিকদেরকে কাজে লাগানো হলো। সম্মানিত ভাইরা, আব্দুল্লাহ উমাই বলল আমরা ফিরে যাই, তারপরে মদিনা থেকে সম্মানিতরা অসম্মানিতদেরকে ইতর দেখে বের করে দেবে, বলেছিল না? ঘটনাটা আপনাদেরকে শোনালাম। আমি যখন শোনাচ্ছি আপনাদেরকে এই ঘটনা, আমার বিশ্বাস আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন কেন আমি আপনাদেরকে এই ঘটনাটা শোনালাম। সম্মানিত ভাইরা, বাংলাদেশের ইসলামী আন্দোলন আজকে একটি অতি উচ্চ মাত্রায় অবস্থান করছে। এই উচ্চ মাত্রায় অবস্থান কর এই পর্যন্ত আসার জন্য জামাত ইসলামীকে এই তিনটি যোগ্যতার পরিচয় দিতে হয়েছে। তাদের চারিত্রিক যোগ্যতার পরিচয় দিতে হয়েছে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থার বিশ্বাসের পরিচয় তাদেরকে দিতে হয়েছে। তাদেরকে পরিচয় দিতে হয়েছে যে আমরা বাতিলের কাছে মাথা নত করতে পারি না, জীবন দিতে রাজি, বিদেশ থেকে দেশ থেকে বিদেশে পালিয়ে যায়, আর জামাত নেতারা বিদেশ থেকে দেশে এসে ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে নেয়।
এটি কোন বিশ্বাস আর চরিত্রের বলে হতে পারে আল্লাহ তাআলা ভালো জানেন। জামাত ইসলামের মধ্যে যে সুশৃঙ্খলতা, যে অনবদ্য ঐক্য, যে নেতার আনুগত্য করার এই যে উত্তম একটি সংগঠন, যেটাকে আজ ষোলো বছর তারা চেষ্টা করে বিভাজন করতে পারেনি, ভাঙতে পারেনি। জামাত ইসলামের ভিতরে কোনো অনৈক্যের বীজ তারা বপন করতে পারেনি। সংগঠনের উপর দিয়েও কালো পরিক্রমা অনেক কিছু ঘটে গেছে, কিন্তু সংগঠনকে বিভক্ত করতে পারেনি। আলহামদুলিল্লাহ, হয়তোবা মহান রব্বুল আলামিন এই সকল শক্তি আর যোগ্যতার গুণাবলীর কারণে আজকে আল্লাহর যে ওয়াদা, কার ওয়াদা? ওয়াদা কার? আল্লাহ তাআলা সূরা মুমিনুনের এই ওয়াদা যে আমি যারা ঈমান এনে সৎকর্ম করে আমি তাদেরকে জমিনের খেলাফত দেব, যেমন অতীতেও দিয়েছিলাম। এই খেলাফত দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটি শর্ত আরোপ করলেন, একটি হচ্ছে ঈমান আর উত্তম আমল। আর ঈমান এবং উত্তম আমলের পরবর্তীতে আবার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেবলই আল্লাহর আনুগত্য, পৃথিবীর আর কারো কাছে মাথা নত নয়, আর কারোর সঙ্গে আল্লাহকে শরীকও করা আল্লাহ করা যাবে না, শিরক মুক্ত ভাবে, দ্ব্যর্থহীন কেবলমাত্র আল্লাহর আনুগত্য, আল্লাহর আইন মানা, অন্য কারো আইন মানাও নয়, অন্য কারো আইন আনুগত্য করাও নয়। আমরা জানি না এই যোগ্যতা আমাদের অর্জিত হয়েছে কিনা, তবে মহান রব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত ইসলামের আজকে যে জায়গায় তিনি নিজে হাজির করিয়েছেন, এদেশের ইসলামওয়ালাদের আল্লাহ তাআলা যেই জায়গায় এখন মর্যাদা দিয়েছেন, এটি কিসের লক্ষণ তাও আমি বলতে পারবো না। তবে কোরআনে কারিমের এই আয়াতগুলো পড়ে আমার কাছে মনে হয়েছে যে মহান রব্বুল আলামিন হয়তো আগামী দিনে এদেশে ইসলামওয়ালাদেরকে একটি সম্মানে সম্মানিত করতে চান, একটি মর্যাদার আসনে তাদেরকে আসীন করতে চান, এদেশের নেতৃত্ব এদেশের ইমানদার দাড়িওয়ালা টুপিওয়ালাদের হাতেই তুলে দিতে চান। আপনারা লক্ষ্য করেছেন তেরো দিনে পনেরোটা দেশের রাষ্ট্রদূতগণ ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করে। বাংলাদেশে আর দল আছে না এখন? তাদের কাছে যায়, তাদেরকে ইনভাইট করে আনা হয়েছে না? কাউকে ইনভাইট করে আনা হচ্ছে না। কি মনে হয় কেন? আমেরিকায় একটি দলের মহাসচিবকে লাঞ্ছিত হতে হয়, আরেকটা দলের নায়েবে আমিরকে চরম সম্মান আর শ্রদ্ধার আসনে বরণ করা হয়। কেন করা হয়?
আমি যদি জাগতিক দৃষ্টিতে না দেখে মহান আল্লাহর পরিকল্পনার দৃষ্টিতে দেখি, আল্লাহ তো এটা করাতে পারেন। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন না? না, আল্লাহ করাতে পারেন না? আল্লাহর পরিকল্পনা নাই এই পৃথিবী নিয়ে আছে তো। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমেরিকা কাঁপাচ্ছে, অপরদিকে আরেকজন এত বড় মাপের নেতা, তাকে অসম্মানিত হতে হচ্ছে। হয় কিসের কারণ আমি জানি না, তবে আমার মনে হয় মহান রব্বুল আলামিনের আপনাদের নিয়ে কোনো বড় পরিকল্পনা আছে। সম্মানিত ভাইরা, এই জায়গাটাই আমার কথা। মহান আল্লাহ তাআলা আমাদের নিয়ে পরিকল্পনা করছেন, সেই সময় যদি আল্লাহর এই পরিকল্পনা বাস্তবায়নে আমরা সহযোগিতা না করি, আমরা এগিয়ে না আসি, আমাদের আমলকে যদি আমরা পরিশুদ্ধ না করি, আমাদের আমলকে যদি আমরা রেকটিফাই না করি, মাঠে ময়দানের কর্মতৎপরতার ক্ষেত্রে যদি এখনো আমরা নিজেদেরকে গঠন করতে না পারি, তা না হলে তা না হলে যদি না হয়, জানি না আল্লাহ তাআলার পরিকল্পনায় কি আছে। যদি আমাদের কারণে বাংলাদেশের ইসলাম আবারও পিছিয়ে যায়, বাংলাদেশের এই উদীয়মান শক্তি যদি আবারও বাধাগ্রস্ত হয়, বাংলাদেশের এই ইসলামী শক্তির উত্থান যদি বাধাগ্রস্ত হয়, সামনে আরো অনেক বড় কালো দিন আসতে পারে, যে অন্ধকার হয়তো নাও আসতে পারে। সম্মানিত ভাইরা, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব রসুলের এই হাদিসটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। এই হাদিসটা আপনাদেরকে শোনাবো, এটা আমার ধৃষ্টতা, কিন্তু আমি মনে করি আপনারা আমার ভাই, ভাইকে সঠিক পথ দেখানো এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে, আপনারও দায়িত্বের মধ্যে পড়ে। বর্তমানে এই সময়ে আগামী জাতীয় নির্বাচন, সেই পর্যন্ত সময়টা অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনার হাজারো ভালো কাজ একটি মন্দ কথার দ্বারা নষ্ট হয়ে যেতে পারে। এই সময় হাজারো উত্তম কাজ আপনার একটি অসদাচরণের কারণে নষ্ট হয়ে যেতে পারে। ঘন্টার পরে ঘন্টা বক্তৃতা করেন, ময়দানে দাওয়ার কাজ করেন, তিন ঘন্টা বক্তৃতার মধ্যে একটি স্লিপ অফ টাং কি যথেষ্ট আপনার মান মর্যাদা ইজ্জত শুধু নয়, এদেশের ইসলামের মান মর্যাদার ইজ্জতকে ভুলুণ্ঠিত করে দেওয়ার জন্য।
সম্মানিত ভাইরা, এই জন্যই হাদিসটা আমি পেশ করেছি। আপনি দাওয়ার ময়দানে দাওয়াতি কাজ করবেন, আমি তো না। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব। আমি আপনাদের অনেকের বক্তৃতা শুনি, শোনার সুযোগ হয়। অনুরোধ হলো, আপনি দায়ী হিসাবে আল্লাহর কোরআনের যে দাওয়াত জাতির সামনে উপস্থাপন করুন, জাতির পরিশুদ্ধ করার কাজটি আপনি করুন। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আপনি এই কাজটা করুন। এর বেশি এখন নাই বা করলেন, দিন আসবে একদিন আপনি যে কাজটি সতেরো বছর ওয়াজের মাধ্যমে করতে পারেননি, পারা তো দূরে থাক, তার কাছেই যেতে পারেননি, এদেশে ইসলাম বিজয়ী হলে ইনশাআল্লাহ এক মাসের মধ্যেই ইসলাম এবং আপনার সেই চাওয়া পাওয়া পূরণ হয়ে যেতে পারে। ঠিক না বেঠিক? এক মাসের মধ্যে। এটি অনেক বড় কাজ। সেই কাজটিকে এগিয়ে নেওয়ার জন্য আমার ভাইদের কাছে বিনীত অনুরোধ, মেহেরবানি করে কথাবার্তার ব্যাপারে অত্যন্ত সাবধান, আপনার আচার আচরণের ক্ষেত্রে অতীব সাবধান। আপনি যত বড় মাপের বক্তা, আপনার ব্যাপারে তত বড় দূরবীন সেট করে রাখা হয়েছে, আপনাকে অবজার্ভ করা হচ্ছে, আপনার প্রতিটি কথা রেকর্ড করা হয়, প্রত্যেকটি কথার কোনো উল্টাপাল্টা হলেই সেটি আরো বড় হেডলাইন করে রঙিন করে জাতির সামনে পেশ করা হবে, সব শেষ। এই জন্য কথা বলুন শালীন ভাষায়, কথা বলুন যৌক্তিক, কথা বলুন তথ্য ভিত্তিক, কথা বলুন কোরআন আর হাদিস দিয়ে। দাওয়ার ময়দানে আপনাকে রাজনৈতিক বক্তৃতা দেওয়ার দরকার নেই। রাজনৈতিক বক্তৃতা দেবেন, আসেন, আপনার জন্য আমি জনসভার আয়োজন মঞ্চ করে দেবো, যত পারেন বক্তৃতা দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু তাফসির মাহফিলের ময়দানে, ওয়াজের মাঠে আপনি এই কথা বললে আপনি আর কি ক্ষতিগ্রস্ত হবেন, তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসলাম, ক্ষতিগ্রস্ত হবে ইসলামী আন্দোলন। আমি সেই অনুরোধটুকু আমার ভাইদের কাছে রাখতে চাই। যদি এই অনুরোধ আমরা রক্ষা করতে পারি, আমি মনে করি মহান রব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী ভবিষ্যৎ যে দিন আসছে, আপনারা যেটা বলেন আগামীর দিন ইসলামের দিন, আগামীর দেশ কোরআনের দেশ, যেটা বলেন সেটা হবে। আর একটি কারণে এটা হওয়া লাগবে, আমি এর আগেও বলেছি, সূরা কাসাস আপনারা পড়বেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিম্মা কানু ইয়াহসারুন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কর্তৃত্ব দেন, ক্ষমতা দেন, দেশের পরিচালনার দায়িত্ব দেন তাদেরকে যারা মাজলুম, যারা নির্যাতিত হয়, যারা নিপীড়িত হয়, যারা অধিকার বঞ্চিত হয়, যারা হিজরত করে, যারা দেশ ছাড়া হয়, যাদের চাকরি থেকে ছাঁটাই করা হয়, যাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়, যাদের বাড়ির রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়, এই মাজলুম মানুষগুলোকেই আল্লাহ তাআলা একটি সময় তার নিজ অনুগ্রহে দেশ জাতির নেতৃত্ব তাদের হাতে তুলে দেন। আপনারা সেটিও ইতিমধ্যে আল্লাহর জন্য কুরবানি করতে সক্ষম হয়েছে। আপনাদের অনেকেই বাড়ি ছেড়েছে, জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, চাকরি তাদের চলে গেছে। আপনাদের উত্তরসূরিরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শাহাদাতের নাজরানা পেশ করেছে। সেই মজলুম গোষ্ঠীকেই আল্লাহ তাআলা আগামী দিনে দেশের নেতৃত্ব দিতে চান। সেই জায়গায় যদি আপনার আমি পথের কাঁটা হয়ে দাঁড়াই, আমার আপনার কথায় আর আচরণে এটি কত বড় ক্ষতি হতে পারে, একটু ভাববেন প্লিজ। আমার কথা শেষ। ভাইদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আল্লাহ যেন তাদেরকে এই সঠিক, এই গুরুত্বপূর্ণ সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার, যথাযথ উপস্থাপন এবং বক্তব্য দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন, সবাইকে হেফাজতে রাখুন, আপনাদের পরিবার পরিজন সবাইকে কল্যাণ এবং বারাকা দান করুন। দোয়া চাই ভাই হিসেবে আপনাদের মতো আমারও স্বপ্ন, যতদিন বেঁচে আছি ততদিন যেন আল্লাহর দ্বীনের উপরে কায়েম থাকতে পারে, সুস্থতার সাথে এ দ্বীনের খেদমত করতে পারে। মহান রব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ রেখেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল আমাদের সম্মানিত জেলা আমির স্যারকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা এবং নসিহত উপস্থাপনের জন্য। প্রিয় ভাইরা, আমাদের সম্মানিত রাহবার যে কথাগুলো বললেন, আমরা ইনশাআল্লাহ আগামীতে যে মাহফিলের যে সিজন আসতেছে অবশ্যই আমরা এই স্যারের নসিহত আমরা অবশ্যই মনে রাখতে পারি এবং বাস্তবে আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, যেহেতু ডায়েরি আমাদের মাঝে চলে আসছে।